কমিশনার ব্রিটিশ হাইকমিশনার যিনি তারা খুব হবে তিনি আজকে লন্ডনে আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বা তার কমিশনার সঙ্গে আজকেই দেখুন পরেই তার তাকতালিভাবে এই মিটিংটা আগেই সেট করছিল যেহেতু আপনার হাইকমিশন নেই সেই জন্য এসেছিলেন রুটিন আলোচনা যারা যেটা হয় আর কি দেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সন্ধে তাদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাদের কাছে অত্যন্ত আপনার আকর্ষণীয় কারণ পরিবর্তনগুলো হচ্ছে ঘটনা ঘটছে তারা জানতে চায় কারণ প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কে নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থা সেই ঘটনা নির্ভর করে তো সেই সূত্রেই আপনার ওনারা এসেছেন আজকে আমাদের সঙ্গে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আপনার বর্তমান সরকার যে একটা পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন সম্পর্ক আপনার অন্যান্য দেশ সঙ্গে কেমন চলছে এগিয়ে আর কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না প্রেকোরেশনের মধ্যে আছে এটাই ওদের সঙ্গে এই পর্যন্তই আলোচনা এটাতে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্যর ঘটনাটা যে সত্য যে সমস্ত ঘটেছে সেগুলি উদ্ঘাটিত হয়েছে প্রবলেমটা থেকে আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সহি সেগুলো বিশ্বাস করি আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকে বিশ্বাস করতে চায় না তো যাই হোক আজকে আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইবো জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছে তাদের যে রিপোর্টটা সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি বিশেষ করে ফ্যানসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডের গুরুত্ব গণহত্যা হয়েছে তা নিয়ে যত মানবাধিকার লঙ্ঘন কিংবা দায় ভায়রেশন কিছু হয়েছে তারই নির্দেশ এখানে গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া বিশ্বে ধ্বংস করে দেওয়া আজকে সেটাই ফুটে যে তার নির্দেশেই সমস্ত এটা প্রমাণিত হয়ে গেছে যে আসিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষকে অত্যাচার করেছেন নির্যাতন করেছেন গণহত্যা করেছেন তো তাকে অবিলম্বে আমরা আজকে এ করতে চাইব যে

এই বিষয়গুলো তো আমরা আমাদের মতামত আগেই বলেছি আপনারা জানেন যে আমরা বলেছি এটা জনগণ সিদ্ধান্ত নেবে আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি সেইভাবেই আমরা মনে করি আমরা কখনো বলে আসছি যে নট আজ টু উইল ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল ডিসাইড যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না কোন পার্টি নির্বাচন করবে কি করবে না এই কথাটা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যে জনগণের ডিসাইড আমার পক্ষ পক্ষ না পক্ষ থাকা ইম্পর্টেন্ট ম্যাটেরিয়াল পিপুল ডিসাইড আমি এই জিনিসটাকে আপনি একটু ভিন্নভাবে দেখি ভিন্নভাবে দেখি কারণ যে গুম হওয়া হত্যা করা এটা শুধু একটা পার্থ দরের কথা আমি বলতে চাই না এটা বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশের মানুষকে আপনার এখানে হত্যা করা হয়েছে নির্মমভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়নাঘরের রিপোর্টটা বেরোয় আপনার আল জাজিরাতে আছে আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি ডিনাই করেছে তারা বলছে ধরনের কিছু নাই এটা প্রথম থেকেই এ গাছতে চলে এসছে আপনারা মানুষজনকে তুলে নিয়ে মিথ্যা পকাত সেই জঙ্গি সেই জঙ্গি সংগঠন করছে এই ধরনের কথাগুলো বলে বন্ধ করে আটক করে নির্যাতন করে তাদের কাছ থেকে বিভিন্ন কথা বার করার চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে দেখে নিয়েছিল যে বিভিন্ন সময়ে তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা এক একটা বাড়িতে যেখানে জঙ্গি আপনার ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গিবাদ তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দিকে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি শ্রী সত্যি আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে আর কি আছে ওদের নির্বাচন অত প্রশ্নই উঠছে না নির্বাচনটা আমরা চেয়েছি ওরা চাইবে জানতে চায় কবে হবে না হবে এটা আমরা পুরোপুরি বিরোধী অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা মন্ত্রণ না কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না প্রশ্নই উঠতে পারে না এটা তো আমরা একেবারেই একমত নই এগুলো তো আপনার সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়ার কিছু না যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে বাংলাদেশের মানুষের একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত একটি হচ্ছে বাংলাদেশে একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা একটা গভর্নেন্স চালু করা একটা এখন তো গভর্নেন্সে একটু প্রবলেম হচ্ছে এই জিনিসগুলো চালু করা চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে সমাজে ইউনিভার্সিটির কলেজগুলো করাই হচ্ছে না তো সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা একটা দেখতে গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন এখন তো একটা সেটা আমি বলতে পারবো না তবে আপনার ওনারা আমাদের সঙ্গে দিন যেটা বলেছেন সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি इसमें बुद्धिद निर्वाचन चेष्टा कर थैंक यू थैंक यू वेरी मच